পরিণত হয়েছে যে একাকিত্ব জীবন এখন।
কান্না করেন না, কান্না করেন না।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মানিক ভাই মুরগি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
মুরগি ডাক, মুরগি ডাকতেছে।
যাই হোক, আমরা না না সব নেওয়া লাগবে না, একটাই আনাপ। এখানে যে আসছে না, ওটা থেকে একটাই আছে।
মুরগির অবস্থা কিন্তু খারাপ, ডাকতেছে।
ঠান্ডা লাগিছে, ঠান্ডা।
সেমাই রোজা আছি ভাগ্যিস।
মাই চিনি নিতে পারবে এত?
হ্যাঁ, সমস্যা নাই।
বাবা আটা আটা আমি নিচ্ছি, মাথায় নেবো।
আটার বস্তা মাথায় নেন তো, চলেন।
যাই হোক প্রিয় দর্শক, আজকে যাচ্ছি আমাদের আম্মির, ঢাকার আম্মি ঈদের আনন্দ উপভোগ করার জন্য দুস্থ গরিব অসহায় মানুষের মাঝে এগুলো বিতরণ করার জন্য পাঠিয়েছে। তো যাই হোক, তার ভালোবাসা সহযোগিতাগুলো নিয়ে আমরা এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছি, যে মানুষগুলো অসহায় অবস্থা পড়ে আছে। তো কথা নয়, আমরা কাজে দেখেন।
এই জায়গায় থাকেন, কাকা, আপনি এই জায়গায় থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকে যে জন্য আসলাম, শুনলাম নাকি আপনি অসুস্থ।
হ্যাঁ, আজ এক বছর।
কয় বছর? এক বছর।
এক বছর।
এক বছর ধরে আপনি চলাফেরা করতে পারেন না এইভাবে বসে।
না, এই এক দার্সে সারাদিন
আহারে, মানুষের জীবন এক সময় খুবই ছিল, আজকে আসলে এই জীবনটাকে কেমন কেমন জীবনে পরিণত হয়েছে যে একাকিত্ব জীবন এখন।
কান্না করেন না, কান্না করেন না।
আল্লাহ।
আল্লাহ সবার জন্যই আছে, কান্না করেন না।
আসলে আমি ভাষায় বলতে পারবো না, আমাদের এই দৃশ্যগুলো দেখলে এত খারাপ লাগে যে মানুষটা মানুষ চোখের জল এমনিতে আসে না, শত দুঃখ জমানো দুঃখগুলো কিন্তু বহির্প্রকাশ এই কান্না। আসলে এই কান্নাগুলো কষ্টের কান্না। মানুষ এক সময় যেখানে খুশি যেত, যা খুশি তাই করতো। আজকে আজকে ইচ্ছা করলেও কিছু করতে পারে না। আজকে শুধু পারে একটাই, চোখের জল ঝরাতে, এটা ছাড়া আর কিছুই করার নাই। আসলে এটাই মানুষের জীবন, এই বাস্তবতাই মানুষের জীবন। মানুষকে কখন কোন অবস্থায় কি অবস্থায় পড়তে হয় কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন, এই মানুষটার জন্য দোয়া করবেন। আজকে একটা বছর যাবৎ এইভাবে পড়ে আছে, কতটা কষ্ট নিয়ে আছে।
আমি গাড়ি ঘোড়া যা ছিল বেঁচে
হ্যাঁ,
সাফ করে দিছি।
চিকিৎসার কিছু কথা জিজ্ঞেস করেন, চিকিৎসা।
আচ্ছা, এটা কিভাবে হলো আপনি এটা?
গাড়ি চালাতে চালাতে মন বোট উঠে গেছিল।
আহারে, তারপরে চিকিৎসা
পড়ে যায় যে আটুক মাটুক কাটিয়ে কুটি হয়ে গেছিল। তারপর তো রাজশাহী গেলাম,
রাজশাহীতে?
পাবনা গেলাম।
আচ্ছা আচ্ছা, কাজ হয় নাই। এখন আপনি কি মানে
এখন আল্লাহ আল্লাহ বাচ্চা তো অনেক অনেকটু সুস্থ হয়েছে।
কি আপনার প্যারালাইজ হয়ে গেছিল পুরো বডি?
হ্যাঁ,
এখন একটু একটু ভালো হয়েছে আগের থেকে।
একটু একটু ভালো হয়েছে।
তা এখন তো আপনি স্বাভাবিকভাবে এক জায়গায় যাওয়া চলাফেরা ওইভাবে করতে পারেন না।
না,
মানে কোনো কাজকর্ম করতে পারেন না।
কাজ করে তো আসলে
আমরা শুনছি যে মানুষ নাকি দুই চাকার সাইকেল, সেই দুই চাকার সাইকেলে জং ধরছে, তাই সে এখন আর কোনো কাজকর্ম করতে পারে না।
আসলে এটাই।
হ্যাঁ।
তো যাই হোক, আমি এই কথা বাসায় কোনো এগুলো কার কাছে দেবো?
তোমার
এম তুলে মা, তুলে মা।
কিছু বলবে আপনি?
চাচ্ছি একটু আসেন।
তোমার বড় ভাই মাস্টার কে বাজে
ও, আপনি বড় ভাই মাস্টার, চেনে বোধ হয়।
চেনেন?
ওই যে কালে
হ্যাঁ হ্যাঁ চেনেন।
আগে ওই রাস্তায় গাড়ি আমি চালাইছি।
ও
আহারে
ওই রাস্তায় গাড়ি চালাইছে।
আচ্ছা, এগুলো
আল্লাহ। আচ্ছা এগুলো কাকি না, হ্যাঁ এগুলো আপনি রাখেন মুরগিটা।
মুরগিটা ইয়ে করেন, গরমে মানে
একটু গরমে সমস্যা হইতে পারে, তবুও দিয়ে দেন।
এমন কিছুই না আসলে।
আসলে এগুলো আমার ঢাকার আর্মি, ঠিক আছে, ঢাকার আর্মি উনি অসুস্থ, যাই হোক উনি এইগুলো পাঠাইছে ঈদের জন্য আর কি, ঈদের যেন মানে একটু সবাই মানে এই করতে পারে,
সেও অসুস্থ, তার জন্য একটু দোয়া করুন। সেও অসুস্থ,
তার জন্য একটু দোয়া কামনা করে দিন।
একসঙ্গে আনন্দ করতে, দোয়া করেন ওনার জন্য, দোয়া করেন, উনি অসুস্থ, দোয়া করেন।
সেও অসুস্থ, কিন্তু সেও অসুস্থ।
আমার আম্মু
আর কান্না করেন না, সবকিছু ঠিক হয়ে যায়, উপর
হ্যাঁ,
আচ্ছা, আপনি কষ্ট নিয়েন না,
আল্লাহ দেখেন।
আল্লাহ
আর আপনি পাশে খেয়াল রাখেন সবসময়। আসলে এই বয়সে কিন্তু একটু ওই মানে স্বস্তিটাই দরকার, সে যে স্বস্তিটা পাচ্ছেন না উনি। হ্যাঁ
না, এই আল্লাহ মনে পেতি যত শক্তি দেব কোন লাভ নেই।
যাই হোক,
এই হাতটা আমি আরো উপরে তুলি পারি, এরকম এরকম তাইছে।
দেখ দোয়া করি আমরা, আল্লাহর কাছে দোয়া করি আপনি সুস্থ হন, ঠিক আছে।
আমি পায়না পেশা পেয়েছি চেয়ারে হচ্ছি, একটা
চেয়ারে বসে আহারে
চেয়ার কিনে দিয়েছি আমাকে।
আহারে
তার থেকে হাত পা ধরিয়ে এনে দিয়ে এসে ডুব দিচ্ছি, আবার দৌড়ে কল শোয়াইছি দীর্ঘ 6 মাস।
আহারে আহারে, কতটা কষ্ট আল্লাহ, কতটা,
তার ভাত তুলে আমাকে দিচ্ছে, খাইছি, না দিলে অবস্থা শুয়ে থাকবি
আহারে কিছু বলতেও পারেন না, এই করতে পারেন না,
না। আমার কথা
আহারে এখন একটু কথা বলতে পারছেন, আগে থেকে তো অনেক
এখন অনেক অনেক
আমার
একটু ভালো।
কথাই করছি না করছি কেউ বোঝে নেই।
কিন্তু শক্তি নাই, খারাপ হলি না করালে পা মাথা।
কি হোক, যাই হোক প্রিয় দর্শক, সবাই আমার আম্মিকে দোয়া করবেন, আর এই পরিবার থেকে অবশ্যই দোয়া করবেন, যে পরিবার থেকে দেখেন কত কষ্ট নিয়ে আছে। যাই হোক, আপনি আমার আম্মি, এই ঢাকার আম্মির জন্য দোয়া করবেন না, উনিও অসুস্থ, উনি আপনাদের ইয়ের জন্য হচ্ছে, উনি অনেক দূরে থেকেও দেখেন আপনাদের পাশে দাঁড়াইছে, দোয়া করবেন।
আল্লাহ সব আল্লাহ হয়ে গিয়েছে। আল্লাহ দিন এই জীবনে কারুক না দেয় আমার মতন লোক।
আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন। আপনি এই যে মাথা গরম হয়ে গেছে একটু। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আজকে কিন্তু আমাদের এই ভিডিওর সঙ্গে ছিল বিথি, মানিক, আমি এবং এই বিচ্ছু বিচ্ছু দেওরা, পিচ্ছি দেওরা, যাই হোক আচ্ছা।
ক্যামেরার পিছনে কাউসার।
তো যাই হোক, সবাই কিন্তু আসলে এই মানবিক কাজগুলো করতেছি। বিপ্লবকে আমরা আসলে ও অসুস্থ, আসতে পারিনি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম মানবিক কাজ, ভালো কাজগুলো করতে পারি, একটা গ্রুপ নিয়ে একটা মানে আপনাদের সহযোগিতাগুলো যেন এই সবার মাঝে পৌঁছে দিতে পারি, দোয়া করবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।